আপনাকে যদি প্রশ্ন করা হয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পর্বতের দেশ কোনটি, বা পৃথিবীর সবচেয়ে উঁচুতে এটিএম বুথ কোন দেশে অবস্থিত, অথবা যদি প্রশ্ন করা হয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম লবণ খনি কোথায় অবস্থিত, বলতে পারবেন? কি ভাবছেন, কোন দেশ হতে পারে? বলছিলাম প্রাচীন সিন্ধু সভ্যতার দেশ পাকিস্তানের কথা। ভারতের পর আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী রাষ্ট্র Pakistan. কিন্তু ঠিক কতটুকু জানি আমরা Pakistan সম্পর্কে? পাকিস্তানকে জানতে আজকের ভিডিওটি সাজিয়েছি পাকিস্তানের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং জানা অজানা অবাক করা তথ্য নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে এক ঝলকে ঘুরে আসি Pakistan থেকে। দক্ষিণ এশিয়ার মানচিত্রে এক বিস্ময়কর দেশ Pakistan. একদিকে পাহাড়, মরুভূমি, সমুদ্র, অন্যদিকে সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহাসিক নিদর্শনের বৈচিত্র্যে ভরা এই দেশের জন্ম হয় উনিশশো সাতচল্লিশ সালে, যা ভারত বিভক্তির মধ্য দিয়ে পূর্ণতা পায়। দেশের নামকরণ Pakistan করা হয়েছে দেশের বিভিন্ন অঞ্চলের নামের আদ্যাক্ষর থেকে গঠিত। পি অক্ষরটি নেওয়া হয়েছে পাঞ্জাব থেকে, এ আফগানিয়া যেটি বর্তমানে খাইবার পাখতুনখোয়া, কে কাশ্মীর, এস সিন্ধু এবং তান বেলুচিস্তানের স্থান অংশ থেকে। পূর্বে পাকিস্তানের রাজধানী ছিল করাচি, পরবর্তীতে রাজধানী স্থানান্তরিত করে ইসলামাবাদে আনা হয়েছে। আয়তনের দিক থেকে বিশ্বের তেত্রিশতম বৃহত্তম রাষ্ট্রটিতে বসবাস করে প্রায় একুশ কোটিরও বেশি জনগণ। আটানব্বই শতাংশ জনসংখ্যা ইসলাম ধর্মাবলম্বীর, তবে হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষেরও উপস্থিতি রয়েছে। পাকিস্তানের জাতীয় ভাষা উর্দু এবং সরকারি ভাষা ইংরেজি। তবে দেশটিতে পাঞ্জাবি, পশতুন, সিন্ধি সহ বিভিন্ন বড় ভাষা প্রচলিত আছে। এছাড়াও বিরিয়ানি, নেহারি, হালিমের মতো খাবার তো সারা বিশ্বের মানুষের মন জয় করেছে। আর পাকিস্তানি সঙ্গীত, সুফি ঘরানার কাওয়ালি, নুসরাত ফতে আলী খানের জাদুকরী কণ্ঠস্বর আজও মানুষকে মোহিত করে। চলুন এবার জেনে আসি Pakistan সম্পর্কে কিছু অজানা তথ্য। গোলাপি লবণের জন্য বিখ্যাত Pakistan. বিশ্বের দ্বিতীয় বৃহত্তম লবণ খনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ঝিলাম জেলার খেওড়া এলাকায় অবস্থিত। মূলত লবণ খনিজ পদার্থের কারণে গোলাপি আভা ধারণ করে। সারে জাহা সে আচ্ছা এই জনপ্রিয় গানটি আমরা সবাই শুনেছি। এই বিখ্যাত গানের রচয়িতা পাকিস্তানের জাতীয় কবি মোহাম্মদ ইকবাল। কারাকোরাম পর্বতমালা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শৃঙ্গ, যেটি পাকিস্তানে অবস্থিত। পাকিস্তানের সান্দুর পাশে বিশ্বের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত পোলো গ্রাউন্ড রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার সাতশো মিটার উচ্চতায় অবস্থিত। পাকিস্তানে রয়েছে সিয়াচেন হিমবাহ, যা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম হিমবাহ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার সাতশো তিপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা পৃথিবীর সবথেকে উঁচুতে রয়েছে যে এটিএম বুথ, সেটি পাকিস্তানের গিলগিট বাল্টিস্তানের খুঞ্জেরাবের পাশে অবস্থিত। Pakistan এক অপরূপ সৌন্দর্যের দেশ, যেখানে ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ ঘটেছে। এটি শুধুমাত্র রাজনৈতিক সীমানার একটি রাষ্ট্র নয়, এটি এক সমৃদ্ধ সভ্যতা, যেখানে মোগল স্থাপত্যের শৈল্পিক সৌন্দর্য, সুফি সঙ্গীতের আবেগ এবং ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর রঙিন সংস্কৃতি একত্রিত হয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিন।